হিন্দু পুরাণসহ প্রাচীন নানা রকম গ্রন্থে অন্নপূর্ণা পুজোর বর্ণনা সবিস্তারে পাওয়া যায়। সেখানে অন্নপূর্ণা দেবীকে কেন্দ্র করে বিভিন্ন রকমের কাহিনী বর্ণিত আছে। অন্নপূর্ণা একজন হিন্দু দেবী, তার অপর নাম ছিল অন্নদা। তিনি শক্তির একটি রূপ বিশেষ। আমরা সবাই জানি যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই প্রতি মাসের কোনো না কোনো উৎসব লেগেই আছে। তেমনই একটি পূজা পার্বণের মধ্যে অন্নপূর্ণা পুজোর কথা আমরা সকলেই জানি, যেখানে আমাদের সকলের প্রধান খাবার অন্ন, অর্থাৎ চাল বা ভাত। আর সেই অন্নের দেবী অন্নপূর্ণার পুজো করে আমরা সকলেই তার আশীর্বাদ প্রাপ্ত করতে থাকি। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অন্নপূর্ণা পুজো করা হয় এবং নবদ্বীপ ধামে রাস পূর্ণিমা তিথিতে বউবাজার বারোয়ারি অন্নপূর্ণা পুজো পালন করা হয়। এছাড়া হিন্দু ধর্ম অনুসারে একটা বিশ্বাস আছে যে অন্নপূর্ণা পুজো করলে ঘরে কখনোই অন্নর অভাব হয় না, যার ফলে অনাহারে দিন কাটানোর মতো পরিস্থিতি কখনোই তৈরি হবে না। প্রতিটি উৎসবের কোনো না কোনো কাহিনী, তাৎপর্য, ইতিহাস তো আছেই। সেই অনুসারে এখনও পর্যন্ত হিন্দু ধর্মাবলীদের সেইভাবে পূজা অর্চনা করে থাকেন সংসারের উন্নতি সাধনের জন্য। তবে অন্নপূর্ণা পুজো দুর্ভিক্ষর মতো পরিস্থিতিকে ভালো করে আশীর্বাদ প্রদান করবার মাধ্যমে সকলের খাবার জোটাতে শক্তি যোগায়। এছাড়া অন্নপূর্ণা পুজো উৎসবে পরিণত হয়েছে, যেখানে বড় থেকে ছোট সকলে এই পূজার পাশাপাশি আনন্দ উৎসবে মেতে ওঠেন। ফল, ফুল, মিষ্টি সমারোহে তার সাথে থাকে ধান, চাল, এগুলি দিয়ে অন্নপূর্ণা পুজো সম্পূর্ণ করা হয়। তাহলে চলুন জেনে যাওয়া যাক যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অন্নপূর্ণা পুজো কবে। অষ্টমী তিথি শুরু হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, দোসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ সোমবার দুপুর তিনটে বেজে বাহান্ন মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, তেসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে আঠাশ মিনিটে।
অন্নপূর্ণা পুজোর প্রচলন কিভাবে হয় বাংলায় জানেন? বাংলাতে অন্নপূর্ণা পুজোর প্রচলন শুরু নিয়ে কাহিনী রয়েছে। জানা যায় যে অন্নপূর্ণা দেবীর পুজো বঙ্গদেশে সূচনা করেন রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের পূর্বজ ভবানন্দ মজুমদার। দেবী অন্নদার অর্থ অন্নপূর্ণা দেবীর কৃপাতে সম্রাট জাহাঙ্গীরের থেকে তিনি রাজা উপাধি লাভ করেছিলেন। যদিও অন্নদা মঙ্গলে অন্য গল্প রয়েছে। সেখানে বলা হয়েছে যে নবাব ও মুর্শিদ কুলি খাঁয়ের কাছে নির্ধারিত দিনে কর বা রাজত্ব মেটাতে না পারার কারণে দুর্গাপুজো চলাকালীন মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মুর্শিদাবাদের বন্দী হন। রাজা কৃষ্ণচন্দ্র এই দুর্গা দর্শন না হওয়ার কারণে অন্নপূর্ণা সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন রাজাকে। আর সেই থেকেই বাংলাতে অন্নপূর্ণা বা অন্নদা পুজোর সূচনা বলে মনে করেন অনেকে।